আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি জান্নাত নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথমে উদ্দেশ্য ফিক্সড করতে হবে। উদ্দেশ্য একটাই, জান্নাত। আল্লাহ নবীর অনুসরণে যে কাজ ভালো কাজগুলো করতে হবে, যেগুলো না করেছে এগুলো থেকে বিরত থাকতে হবে, এটাই মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, আল্লাহ ও নবীর অনুসরণে ভালো দিক আর খারাপ দিক থেকে বিরত থাকতে হবে। এর জন্য ভালো দিক নির্দেশনাগুলো হলো সত্য কথা বলা, জিনা থেকে দূরে থাকা, সুদ না খাওয়া, কোনো ধরনের ধূমপান না করা, হারাম থেকে বিরত থাকা, হালাল খাওয়া, গীবত না গাওয়া, মানুষকে সাহায্য করা ও বিপদ আপদ থেকে ঝগড়া বিবাদ না করা। এই খারাপ দিক নির্দেশনা না করলেই জান্নাত পাওয়া সম্ভব। এটাই হলো জান্নাতের মূল উদ্দেশ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি জান্নাত নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথমে উদ্দেশ্য ফিক্সড করতে হবে। উদ্দেশ্য একটাই, জান্নাত। আল্লাহ নবীর অনুসরণে যে কাজ ভালো কাজগুলো করতে হবে, যেগুলো না করেছে এগুলো থেকে বিরত থাকতে হবে, এটাই মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, আল্লাহ ও নবীর অনুসরণে ভালো দিক আর খারাপ দিক থেকে বিরত থাকতে হবে। এর জন্য ভালো দিক নির্দেশনাগুলো হলো সত্য কথা বলা, জিনা থেকে দূরে থাকা, সুদ না খাওয়া, কোনো ধরনের ধূমপান না করা, হারাম থেকে বিরত থাকা, হালাল খাওয়া, গীবত না গাওয়া, মানুষকে সাহায্য করা ও বিপদ আপদ থেকে ঝগড়া বিবাদ না করা। এই খারাপ দিক নির্দেশনা না করলেই জান্নাত পাওয়া সম্ভব। এটাই হলো জান্নাতের মূল উদ্দেশ্য।